ছাড়ুন না, ছাড়ুন, ছাড়ুন না মশাই, বলছি ছাড়ুন, ছাড়ুন না।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আস্তে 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 পড়বে লাগবে।
ছাড়ুন না মশাই,
আরে তোমার ভালো করবো আমরা, আস্তে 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 আস্তে, আরে আস্তে,
কিছু বলবেন না আপনি, ছাড়ুন না।
তোমাকে আমরা কিছু করব না, তোমাকে আমরা কিছু করব না। তোমার চেনো চেনো
তুমি বসো ওখানে, তোমার চুলদাড়ি কাটিয়ে দেওয়া হবে।
প্রভু, তোমার চুলদাড়ি কাটিয়ে ছেড়ে দেবো, তোমাকে কোথাও নেবো না, এখানেই ছেড়ে দেবো।
চলো, কিচ্ছু করবো না তোমাকে, কিচ্ছু করবো না।
আচ্ছা আমি বসছি, ছাড়ুন না।
হ্যাঁ, ওই সামনে চলো, সামনে সামনে চলো, সামনে চলো,
হ্যাঁ বসো, সামনে, এখানে বসো, ফাঁকা জায়গায় বসো। ভালো করবো তোমার,
সামনে চলো, সামনে, এখানে বসবে না, সামনে চলো,
তোমারই ভালো। দাদা আসো না, একটু হেল্প করো না, একটু তোমার হেল্পে একটা সহযোগিতা পাবে, একটু বুঝাও।
সামনে চলো, সামনে চলো, কিচ্ছু করবো না।
নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। khushir khobor দিয়ে পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। নমস্কার প্রভু, নমস্কার, ভালো আছো?
সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো আছো প্রভু? কি নাম তোমার?
আমার নাম দীপক।
দীপক। বাহ, বাঙালি নাকি?
না না, হিন্দু, হিন্দু হিন্দু।
তাহলে কি হিন্দু? দীপক নাম। বাড়ি কোথায় বাবু?
ওই পাশ পাশ।
এখানেই। শোনো না,
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছো?
ওই।
খাওয়া দাওয়া করোনি তাই তো? আমরা তোমাকে খাবার দাবার দিতে এসেছি, বুঝেছো? খাবার দাবার দেবো, নতুন পোশাক দেবো, চুলদাড়ি কাটিয়ে, ঠিক আছে? তোমার তো চুলদাড়ি অনেক বড় হয়ে গেছে, দেখে মনে হলো তোমার আমার পরিবর্তন করানো দরকার, ঠিক আছে বাবু? আসো আমাদের সাথে আসো, তোমার আমরা ভালো করব। নতুন জামা প্যান্ট দেবো, জুতো দেবো, তোমার জুতো তো ছিঁড়ে গেছে, শীতের কম্বল দেবো, নতুন কম্বল। প্যান্ট জামার অবস্থাও খারাপ। যারা যারা ভিডিও আছে একবার অবস্থা দেখো। এনাকে আমরা পেয়েছি নৈহাটি ওইবির ফ্যাক্টরির যে সাহেব কলোনি মোড়ের কাছাকাছি, মানে নৈহাটি ওইবি ফ্যাক্টরির পাশেই আমরা একে পেয়েছি, এই যে হাইওয়ে। প্রভুজি আসো, আসো প্রভুজি আসো। তোমার শোনো না, তোমার ভালো করবো তো আমরা।
না না, আপনি আমাকে খাবার দিয়ে দেন, আমি তো না না, আমি খাবার খাবো খালি আমি।
খাবার খাবে তো?
হ্যাঁ,
তোমার চুলের অবস্থা দেখো, দাড়ির অবস্থা দেখো,
না না, চুল নেই, এর চুলে চুল নেই। আমি
তোমার আমরা ভালো করবো, তোমাকে আমরা মারবো না প্রভু, তোমার আমরা ভালো করতে এসেছি।
এই
একটু বুঝাও তো, বুঝাও তো জেঠু, একটু বুঝাও তো তুমি, এটা আমরা ভালো করবো। এদিকে আসো, এদিকে আসো। এই আরে জোরজাবস্তি করো না প্রভু,
আপনি এমনি চলে যাবো। না না, আপনি খেয়ে যান না, আপনি খেয়ে যান না।
তোমার আমরা ভালো করব।
আর না মশাই, আপনি খান না।
আরে জোরজাবস্তি,
ছাড়ুন না, ছাড়ুন, ছাড়ুন না মশাই, বলছি ছাড়ুন, ছাড়ুন না।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, আস্তে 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 পড়বে লাগবে।
ছাড়ুন না মশাই,
আরে তোমার ভালো করবো আমরা, আস্তে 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 আস্তে, আরে আস্তে,
কিছু বলবেন না আপনি, ছাড়ুন না।
তোমাকে আমরা কিছু করব না, তোমাকে আমরা কিছু করব না। তোমার চেনো চেনো
তুমি বসো ওখানে, তোমার চুলদাড়ি কাটিয়ে দেওয়া হবে।
প্রভু, তোমার চুলদাড়ি কাটিয়ে ছেড়ে দেবো, তোমাকে কোথাও নেবো না, এখানেই ছেড়ে দেবো।
চলো, কিচ্ছু করবো না তোমাকে, কিচ্ছু করবো না।
আচ্ছা আমি বসছি, ছাড়ুন না।
হ্যাঁ, ওই সামনে চলো, সামনে সামনে চলো, সামনে চলো,
হ্যাঁ বসো, সামনে, এখানে বসো, ফাঁকা জায়গায় বসো। ভালো করবো তোমার,
সামনে চলো, সামনে, এখানে বসবে না, সামনে চলো,
তোমারই ভালো। দাদা আসো না, একটু হেল্প করো না, একটু তোমার হেল্পে একটা সহযোগিতা পাবে, একটু বুঝাও না, আসো না দাদা, একটু হেল্প করো দাদা।
সামনে চলো, সামনে চলো, কিচ্ছু করবো না।
এনাকে আমরা ভালো নতুন জামা প্যান্ট দেবো, কম্বল দেবো, খাবার দাবার দেবো। আমরা এনজিও দিয়ে এসেছি, বুঝেছো দাদা? একটু তোমরা সহযোগিতা করো তো। হ্যাঁ, তোমাদের সহযোগিতা একটু পরিবর্তন হবে, ভয় পাচ্ছে। পুরো ভিডিও দেখতে হবে যারা যারা ভিডিও আছো। এখানে বসা, তুলে বসা, তুলে বসা। এই প্যান্টে মনে হয় পায়খানাও করেছে, পায়খানা গন্ধ বেরিয়ে গেছে।
এদিকে এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে ঘুরে বসো। ঘুরে বসো, কম্বলটা এখানে, এদিকে কম্বলটা সরাও।
তিনি হয়তো প্যান্টে পায়খানাও করে দিয়েছে, আর প্যান্ট জামা এত ভয় পেয়েছে, ভয়ে লাফালাফি উড়াউড়ি করেছে। এনাকে আমরা নিয়ে এসেছি পাশ থেকে। আর পাশে হচ্ছে এই ওইবি জলের ফ্যাক্টরি, ওইবি জলের ফ্যাক্টরিতে পেয়েছি। আর পাশে হচ্ছে ব্যারাকপুর কল্যাণী রোড, এই রোডের পাশে এনাকে আমরা পেয়েছি। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো। এর বাড়ি কোথায়, নাম কি, এখন অবধি আমরা সঠিক জানি না। প্যান্টে কি পটি করেছো নাকি প্রভুজি?
মোটামুটি আছে।
প্যান্টে পটি করেছো?
না না, এই
বাড়ি কোথায় তোমার, আসল বাড়ি এই পারে? তা তোমার এরকম অবস্থা হলো কিভাবে?
পায়খানা পাইছে, পায়খানা বাথরুম।
হ্যাঁ ঠিক আছে, আমরা তোমাকে পুরো পরিবর্তন করে দেবো। হ্যাঁ, তুমি তো অনেকদিন স্নান খাওয়া দাওয়া করো না, তোমার স্নান খাওয়া দাওয়া করিয়ে নতুন জামা প্যান্ট ট্যান্ট সব দেবো। পুরো ভিডিও দেখতে থাকো। যারা যারা ভিডিও আছো, এরকম মানুষ দেখলে এগিয়ে আসো। এরকম মানুষ মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদের নিতে হবে। এনাকে আমরা পেয়েছি এই ব্যারাকপুর রোড, এটা হচ্ছে হাইওয়ে, এখান দিয়ে গাড়ি যায়। এটা কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে, এটা হচ্ছে ব্যারাকপুর রোড বলে। আর পাশে হচ্ছে এই ওইবির ফ্যাক্টরি, এই জলের যে ওইবির ফ্যাক্টরি আছে, নৈহাটি ওইবির ফ্যাক্টরি, জলের ফ্যাক্টরি, এনাকে আমরা পাশে পেয়েছি। তো এর পুরো পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে দেখতে থাকো। এ প্রথমে লাফালাফি হুড়াহুড়ি করেছে, আসতে চাইতেছিল না, ভয় পেয়ে গেছিলো। প্রভু প্রথমে ভয় পেয়ে গেছিলা?
হ্যাঁ,
হ্যাঁ, তোমার ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে? তোমার আমরা ভালো করবো, তুমি খালি বসে থাকো। আর এনার একবার মাথার একবার অবস্থা দেখো, মাথায় পুরো চুলের জট, যেটা আর কি সবার মধ্যেই থাকে।
জলের অসুবিধা কেন?
চুলের জট এদেরকে থাকবেই, এদের কাছে চুলের জট পাবেই। কেন এরা দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকে, রাস্তায় ঘুমায়, রোডে ঘুমায়, খাওয়ার জায়গা পায় না, শোয়ার জায়গা পায় না, এর জন্য এদের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। এর মাথায় চুলের জট। আর এর পরনে যে প্যান্টটা একবার দেখো। বাবু, তোমার এই জামা প্যান্ট কত বছর ধরে পরে ঘুরে বেড়াচ্ছ তাও?
তারপর তো
কত বছর?
5 বছর।
5 বছর। এই জামা প্যান্ট বলে 5 বছর ধরে ঘুরে পরে বেড়াচ্ছে। এই জামা প্যান্ট 5 বছর ধরে পরে ঘুরে বেড়াচ্ছে উনি, সেটাই বার কি বললো, 5 বছর ধরে। আর তার সঙ্গে ছিল এই নোংরা পোশাক, দেখতে থাকো। আর জুতো ছিল পায়ে দুরকম দুটো জুতো। এগুলো একটু সরা, কেচি কেচি গুলো ওনার ব্যাগের পাশ দিয়ে দিয়ে আন। বসে থাকো, বসে থাকো, হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে বাবু? সব দেবো, খাবার দাবার দেবো। আর চুলের অবস্থা দেখেছো? দেখো একবার যারা ভিডিও আছো, মাথায় পুরো নোংরা হয়ে গেছে।
তুই ওইদিকে তাকাই দাঁড়া, ওইদিকে তাকাবি।
তো এখন দেখো তার পুরো আসল চেহারা বেরিয়ে এসছে চুলদাড়ি কাটার পরে।
আছে নিচে ব্যথা আছে, উপর থানা আছে।
একবার দেখতে থাকো, এর বয়স ভালোই বয়স হবে। আর তার প্যান্টটার যে কথা বলছিলাম, প্যান্টার অবস্থা দেখো, প্যান্টার মধ্যে পায়খানা পেচ্ছাপ হয়তো মনে হয় পড়েছে, দেখে যা বোঝা যাচ্ছে, কেন প্যান্টটা পুরো আঠা আঠা হয়ে গেছে। আর তার যে পোশাকগুলো ছিল, এই যে পোশাকগুলো, একবার পোশাকগুলো দেখো, এগুলোরও অবস্থা খুব খারাপ। কর চুলগুলো এক জায়গায় কর, তোর ওই গ্লাভস পরে আছিস, একটু তোর টাচ লাগবে না হাতে।
এই গ্লাস আছে, ওগুলো ওখানে ফেলাবি।
হ্যাঁ, চুলগুলো এক জায়গায় করে, ওর যে কম্বলটা আছে ওই কম্বলের উপর নে চুলগুলো এক জায়গায় করে, ওই কম্বল জামা প্যান্ট সবই ডাস্টবিনে যাবে। ওর কম্বলটার মধ্যে নে, কম্বলটা এদিকে আন, কম্বলটা এদিকে আন, হ্যাঁ উপরে রাখ।
জামার মধ্যে টাকা আছে।
ঠিক আছে, টাকা পয়সা যা আছে দিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই। বাবু এদিকে তাকাও, ভালো লাগছে?
হ্যাঁ।
ভয় পেয়ে গেছিলে প্রথমে, এখন ভয় কেটেছে তো? হ্যাঁ, তোমার শরীর পুরো পরিবর্তন করে দেবো, ঠিক আছে? তুমি কতদিন স্নান খাওয়া দাওয়া করো না, সব দেবো আমরা, স্নান খাওয়া দাওয়া করিয়ে, ঠিক আছে? তোমার জুতো ছিল না, দু পায়ে দুরকম জুতো। আর তুমি বিয়ে করেছো বাবু?
না।
বিয়ে করোনি? তোমার এরকম অবস্থা হলো কিভাবে?
নোক আছে, নোক আছে, দেখ নোক দেখ।
বাবু আমার দিকে তাকাও, আমি তোমার সাথে কথা বলছি। দীপক কি তোমার নাম? দীপক কি?
হ্যাঁ, সাউ সাউ কুমার সাউ।
দীপক, দীপক সর্দার।
হ্যাঁ, কুমার সাউ।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে তোমার?
ওই দুই চারজন মা বাবা ভাই বোন।
বাড়িতে
মা বাবা ভাই বোন, ভাই বোন মা বাবা।
কে আছে? ভাই বোন মা বাবা আছে। তা সবাইকে ছেড়ে তুমি এইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? সবাইকে ছেড়ে এইভাবে ঘুরে বেড়াচ্ছ কেন? ভাই বোন মা বাবা আছে, এই অবস্থা তোমার হলো কিভাবে প্রভু? আমার দিকে তাকাও, আমি তোমার দিকে তাকাচ্ছি, এদিকে তাকাও।
শীত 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 লেগেছে।
হ্যাঁ,
শীত লেগে এমনি খারাপ কাজ করে।
কেন এরকম হলো কিভাবে এই অবস্থা তোমার? বিয়ে করেছো তুমি?
না না,
বিয়ে করোনি? ভাই বোন মা বাবা আছে তাই তো? এদিক তাকাও, আমার দিকে তাকাও না, তোমার সাথে আমি কথা বলছি তো। তা তোমার এরকম অবস্থা হলো কিভাবে? তুমি কতদিন ধরে ঘুরে বেড়াচ্ছ এইভাবে?
দুই দিন, দুই চার দিন, দুদিন দুদিন,
কদিন? দুদিন। আর তুমি স্নান করো না কতদিন?
ওই 4-5 দিন হলো।
4-5 দিন ধরে। তুমি বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছ। প্রথম বললে যে 5 বছর ধরে তুমি ঘুরে বেড়াচ্ছ, এখন বলছো 2-3 দিন। এর যে প্যান্টটা আছে, প্যান্টটা একদম পায়খানা পেচ্ছাপ আর কি লেগে পুরো ভর্তি হয়ে গেছে। প্যান্টে কি পটি করেছো?
হ্যাঁ, বডি
হ্যাঁ, প্যান্টে পটি করো কেন? তুমি তো হাঁটতে চলতে পারো, প্যান্টে কেউ পটি করে? চুপ করে বসো, হ্যাঁ, আমরা তোমার পুরো পরিবর্তন করিয়ে দেবো, ঠিক আছে? ভয়ের কোনো কারণ নেই।
পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমরা সোশ্যাল মিডিয়ায় যুক্ত অনেক কিছু শেয়ার করেছো, অনেক অনেক কার্টুনের ভিডিও, অনেক ফানি ভিডিও। আমরা বলবো আমাদের খুশির খবরের ভিডিওগুলো একটু শেয়ার করো। তোমাদের একটা শেয়ারের জন্য এই মানুষটি বাড়ি পৌঁছাতে পারে। বাড়ি হয়তো সামনাসামনি। বাড়ি কি তোমার কাছেই?
হুম।
তা বাড়ি যাচ্ছ না তুমি? বাড়ি যাও না? তা বাড়ি গেলে তোমার এরকম অবস্থা হয় কিভাবে? মিথ্যা কথা বলছো আমাকে?
হ্যাঁ।
এর বাড়ি বলছে এই পাশেই, কিন্তু দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে ঘুরে বেড়াচ্ছে, তার অবস্থা দেখো একবার। বাবু ঠান্ডা লাগছে? ঠান্ডা লাগছে? ঠিক আছে, এখনই ঠিক হয়ে যাবে। তুমি তো অনেকদিন স্নান করো না, এর জন্য জল দেওয়া মাত্রই ঠান্ডা লাগছে। সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? একটুখানি ঠান্ডা লাগবে, তারপর ঠিক হয়ে যাবে।
চোখ বন্ধ করে, চোখ খুলবে না যতক্ষণ না বলবো, ঠিক আছে?
আর চোখ খুলবে না, নাহলে শ্যাম্পুর ফেনা তোমার চোখে ঢুকে যাবে, ঠিক আছে? চোখ বন্ধ করে রাখো।
আবার ঘুড়ি দিলে ঘুড়ি আর ঘুড়ি সারাদিন ঘুড়ি।
দে, দে, জল দে, জল দে। একবার দেখো ফেনার কালার কি হয়ে গেছে। 5 বছর ধরে স্নান করে না, প্রথমে বলতেছিল 5 বছর ধরে বাড়ির বাইরে আর স্নানও করে না। আর এ বলছে 2-4 দিন পরে যখন আবার জিজ্ঞেস করলাম, এর মানে কোনো ঠিক নেই বলার, যেহেতু ওরা মানসিক ভারসাম্যহীন। আর প্রথমে তো দেখতে পারলে ধরার মাত্রই কি হারে দৌড়াদৌড়ি আরম্ভ করলো, বুঝতে পারিনি, পরে জিজ্ঞাসা করলাম বলে ভয় পেয়ে গেছি। এরকমই আর কি হয়, যেহেতু ওরা মানসিক ভারসাম্যহীন, বুঝে উঠতে পারে না। তো জলটা ছিটিয়ে ছিটিয়ে দে না, ছিটিয়ে ছিটিয়ে দে।
হাতটা হাতটা
গায়ের থেকে একবার কি উঠছে দেখো।
মাথায় গলা হচ্ছে, গলা
গত 5 বছরের নোংরা আজকে পুরো তুলে দিচ্ছি। এ বলেছে 5 বছর ধরে স্নান করে না, ঘুরে বেড়াচ্ছে, তার অবস্থা তো কি ছিল দেখতে পারলে প্রথমে।
ছেড়ে दूंगा तो पैसे सब कैसे होगा?
পা ডলেছিস? পা ডলেছিস?
না না,
পায়ে দে, পায়ে দে, ডাইরেক্ট পায়ে দে।
হাত।
একবার দেখো তার শরীর দিয়ে কত নোংরা বেরাচ্ছে, দেখতে থাকো একবার যারা যারা ভিডিও আছো। দাদা তুমি একে কতদিন ধরে তাও বাড়ির বাইরে দেখছো? তোমাকে বলতেছিলে শুনলাম।
15 বছর, 15 বছর, 15 বছর।
হ্যাঁ, 15 বছর, প্রায় 15 বছর ধরে।
হ্যাঁ,
আর এই যে বলছে 5 বছর ধরে বাইরে,
না না বেশি, 15 বছর। আমি ছোট যখন তখন দিয়ে দেখি ও ঘুড়ি উড়ায় রাস্তায় এরকম পাগলের মতন।
এ যখন এ 5 বছর ধরে নয়, গত 15 বছর ধরে বাড়ির বাইরে। এই দাদা বললো, দাদা যখন ছোটবেলায় ঘুরে উড়াতো প্রায় 10-15 বছর আগে, তখন থেকে একে দেখতো রাস্তার বাইরে ঘুরে বেড়াচ্ছে।
ঘুড়ি পাগল, ঘুড়ি পাগল।
ঘুড়ি পাগল, মানে ঘুড়ি দিলে খুব খুশি।
মাথা খারাপ।
এ বলে ঘুড়ি দিলে খুব খুশি। এই দাদা বললো, এই দাদা দীর্ঘ 10-15 বছর ধরে বাড়ির বাইরে দেখছে, আর এ বলছে 5 বছর। একবার অবস্থা দেখো তার। তো আমরা তাকে পুরো পরিবর্তন করব। তোমাদের কি এলাকায় থাকে?
এইখানেই ঘোরে, আশেপাশেই ঘোরে,
এখানে আশেপাশে ধরে, এইখানে আশেপাশে ঘুরে। এমনি বাড়ি চেনো কোথায়? বাড়ি চেনো?
বাড়ি জানি এইখানেই, মানে এইদিক স্টেশন ফেশন এইদিক ওইদিক চারিদিক ঘোরে ও।
বাড়ি জানো তাই তো? মানে এইখানকার নৈহাটি ওইবি ফ্যাক্টরির আশেপাশে আর কি দেখা যায় বেশিরভাগ।
নৈহাটির বাসিন্দা হবে হয়তো।
আচ্ছা।
তো এখানে আশেপাশে থাকে আর কি, নৈহাটি ওইবির ফ্যাক্টরির পাশেই বেশিরভাগ দেখা যায়। আর এই গত 10-15 বছর ধরে ঘুরে বেড়াচ্ছে।
করো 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 করো, হাত মাত লাগাও।
এই দাদা বললো, দাদা যেতে ছিল জল নিয়ে, আর এনাকে যখন জিজ্ঞাসা করলাম ইনি বললো যে 5 বছর ধরে বাড়ির বাইরে। তাই মিথ্যা কথা বলেছে। বলছি 5 বছর ধরে বাড়ির বাইরে বলছো, তুমি তো 15 বছর ধরে বাড়ির বাইরে। হ্যাঁ, আগের দিকে দাদা, আগের দিকে ওটা করবি না, আগে প্যান্ট খোলো,
প্যান্ট খোল দো, প্যান্ট খোল দো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, তুমি ছেড়ে দাও, প্যান্ট খোলো, প্যান্ট খোলো, পুরো প্যান্ট খুলে দাও।
পুরো প্যান্ট খুলে দাও, পুরো প্যান্ট
ভাই দা, ভাই দা, গামছাটা, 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 গামছাটা দাও, গায়ে এই এই মাত ছোড়ো, ধর ধর, ওই সামনে দিয়ে আসে, এভাবে ধর, পুরো এভাবে ধর।
শুকনো জায়গায় নিয়ে নিস তো, এদিকে নিয়ে চলে আয়, এদিকে নিয়ে না, ওই পাশটা নে, এদিকে নে।
জুতো আছে না?
প্যান্টটা একটু পিছনটা মুছে নিতে বল।
इसको पहले इसको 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 इसको
ওটা ধরো, ওটা ধরো, তুমি ধরো, আমরা গিট দিয়ে দিচ্ছি, ওটা ধরো তুমি।
রোজ স্নান করে নেবা, ঠিক আছে?
এই যে পরিষ্কারভাবে থাকবা, প্যান্টে পায়খানা করবা না, ঠিক আছে? প্যান্টে পায়খানা করে রেখেছো তো, ওই যে প্যান্ট আমরা রাখলাম।
প্যান্ট খুলে রাস্তা অন্য জঙ্গলে
কি বললাম? এদিকে তাকাও, এদিকে তাকাও। পায়খানা পেলে প্যান্ট খুলে করবা, ঠিক আছে? প্যান্টে পায়খানা করবা না, তাহলে তোমার শরীর নোংরা হয়ে যাবে, আরো শরীর বেশি খারাপ হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছো? যে গামছা আছে, গামছা দিলাম, স্নান করবে মাঝে মাঝে। জুতো পরো, জুতো পরো, কম্বল নিয়ে। দাদা একে কদিন ধরে দেখো তুমি, চেনো একে?
হ্যাঁ
চেনো?
আমি
হ্যাঁ,
না, আমি সেরকম চিনি।
তোমাদের তোমাদের এরিয়া থাকে?
ওখানে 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 দেবো, ওখানে ওখানে না না, এদিকে ওই ওখানে বলতে গায়ে না, গামছাটা গায়ে দাও।
আর গায়ে দিস না, ভেজে গামছা, কম্বল দে, গায়ে কম্বল দে। তুই খাবারটা নিয়ে, খাবারটা নিয়ে এখানে দাঁড়িয়ে দেখিস না।
ভালো লাগছে এবার?
গামছাটা পেতে বসা,
এখানে বসো না ওইখানে বসো?
বসার জায়গা দেখ কোথায় আছে।
আসো এদিকে, আসো এদিকে আসো।
বলছো বলছো, এই ভালো করে থাকবে। দেখো চকচকে করে দিয়ে গেল, চকচকে করে দিয়ে গেল। হ্যাঁ বসে খাও।
তুমি চেনো দাদা এনাকে?
হয়ে গেলে আবার এসে পড়বে, ঠিক আছে?
না উনি ওই দিক থেকে আসে অনেক দিন ধরেই দেখি, বুঝতে পারছেন তো?
উনি বাড়ি কোথায় জানো?
না ওনার বাড়িটা ঠিক জানি না, উনি স্টেশন থেকে ওই দিক থেকে আসে, নৈহাটি স্টেশন থেকেই আসে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা। এই গত 15 বছর ধরে বাড়ির বাইরে একজন বললো, কিন্তু এনাকে জিজ্ঞেস করেছি, বলছে 5 বছর ধরে।
হ্যাঁ না না
তার মানে 5 বছর ধরে যদি বাইরে থাকে, বহুত দিন ধরে স্নান করে না। এই যে অবস্থা, প্যান্টের মধ্যে পুরো পায়খানা করে ভরিয়ে দিয়েছে।
না না অনেক, হ্যাঁ ও ওরকমভাবেই থাকে।
এই যে প্যান্টটা কিন্তু পায়খানা করবে না, পরিষ্কারভাবে থাকবা। এখন দেখেছো তোমার মুখ কত সুন্দর হয়ে গেছে, কেমন ছিল দেখতে? হ্যাঁ, এর প্যান্ট জামাগুলো একবার আমি আবার দেখাচ্ছি। এই যে প্যান্ট জামাগুলো, আর এই যে প্যান্টটার মধ্যে পায়খানাগুলো পটি করে ভর্তি করে দিয়েছে ওই প্যান্টটা। আর এখানে তার পোশাকগুলো।
কি রে? ঠিক আছে, প্লাস্টিক ফেলাবো।
বাবু খাবার খাও, খাবার খাও, শুরু করো, খাবার খাওয়া শুরু করো।
ডাল আছে।
এখন ভালো লাগছে? এদিকে তাকাও, ভালো লাগছে? হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না, মুখে বলো, কথা বলো।
হ্যাঁ
ভালো লাগছে? আর প্রথম পালিয়ে গেছিলে, ভয় পেয়েছো তাই তো?
ওই থালাটা আমাদের এখানে, আমাদের এখানে, আমাদের এখানে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করো। আসছি, এদিকে তাকাও।
খা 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 খা, স্টার্ট করো।
কি বলছি, যাওয়ার আগে শোনো, আমরা বেরিয়ে যাচ্ছি, আর তুমি পরিষ্কারভাবে থাকবে। এদিকে তাকিয়ে বলো যে আমি পরিষ্কার থাকবো।
ওই জুতোটা পরবে, ঠিক আছে?
হ্যাঁ,
এদিকে তাকিয়ে বলো, বলো আমি পরিষ্কার থাকবো।
পরিষ্কার।
আচ্ছা, ভালো থাকবে, আসছি। হ্যাঁ।